হ্যালো বন্ধুরা, এই দেখো জুলি বাচ্চাদেরকে নিয়ে পিকনিক করতে এসেছে। তারা এখানে কিভাবে পিকনিক করে আর আনন্দ করে তাহলে চলো দেখিনি। দেখেছো, বিয়ের আগে এই শেষবারের মতো পিকনিক করতে চাইছি, আর এখনো পর্যন্ত বিজয়টা এলো না। ওকে বলেছি আমি ম্যাগি নিয়ে আসতে। আরে তুমি চিন্তা করছো কেন জুলি আন্টি, চলে আসবে তো আঙ্কেল এক্ষুনি। তারপর দেখবে ম্যাগি আনবে, আর আমরা অনেক মজা করে ম্যাগি বানাবো আর খাবো, আর সারাদিন হই হুল্লোড় নাচ গান সব কিছু থাকবে, কত মজা হবে। হ্যাঁ হ্যাঁ, বিজয় আঙ্কেলের সাথে আমরা তো সবাই ক্রিকেট খেলার আজকে প্ল্যান আছে, দারুণ মজা হবে আজকে। হ্যাঁ হ্যাঁ, তার জন্য তো পিকনিকটা শর্টকাটেই রাখছি, ম্যাগি বানাবো আর খাবো, তারপরে আমরা খেলা করব সবাই। তখনই বিজয় চলে আসে। চলো চলে এসেছি চলে এসেছি। আরে বাপরে, জুলি তো দেখছি একদম রেগে ফেপে রয়েছে, মনে হচ্ছে ও আমাকে খুব বকুনি দেবে, অনেক লেট হয়ে গেছে আনতে আনতে। আরে জুলি, কি হলো, বসে আছো যে? আরে তা বসে থাকবো না তো কি করবো, তোমার অপেক্ষায় থাকতে থাকতে তো মনে হচ্ছে আমি বুড়িই হয়ে যাব। দাও দাও তাড়াতাড়ি ম্যাগিগুলো দাও তো, তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি, আবার রাস্তার দিকে তাকাতে হবে, ওদিকে যদি আমার ফ্রেন্ডরা চলে আসে ওরা তো না খেয়েই চলে যাবে, ওরা আসার আগে আমি ম্যাগিটা বানিয়ে রাখি। আরে হ্যাঁ হ্যাঁ জুলি, জানো আমি কতগুলো ম্যাগি এনেছি। তা বলবেই নাকি খুলেও দেখাবে? নিয়ে এসো না, দেখো আমরা সবার বাড়ি থেকে একটা দুটো করে ডিমও নিয়ে এসেছি। ম্যাগিটা খুব সুন্দর করে বানাবো আর তার সাথে ডিমও দেবো তার মধ্যে। নাও নাও, এবার ম্যাগির প্যাকেটগুলো নিয়ে আসো তো দেখি, আমার বন্ধুরা আসবে এক্ষুনি, কত ডান্স করব, মজা করব আজকে। আরে হ্যাঁ হ্যাঁ নাও নাও, এক ব্যাগ রয়েছে এর মধ্যে ম্যাগি, বুঝলে তো। হা মনে তো হচ্ছে আজকে সেই রকম আমরা পিকনিক করব আর মজা করব। ঠিক আছে ঠিক আছে, সরো এবার, আমি এবার আর ম্যাগির দিকগুলো দেখি তুমি কতগুলো নিয়ে এসেছো। হুম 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 হুম। তারপর জুলি এখানে ম্যাগির প্যাকেটটা খুলতে থাকে। আরে আরে এ কি, আরে বিজয় তুমি তো এর মধ্যে কিছুই আনোনি, ব্যাগ তো পুরো ফাঁকা, ম্যাগি কোথায় গেল? ওহো, আমার তো মনে হচ্ছে তুমি শুধু ব্যাগ নিয়েই চলে এসেছো, ম্যাগিটাই আনতে ভুলে গেছো। ম্যাগি কোথায় গেল? আমি জানতাম তোমাকে দিয়ে একটা কাজও হয় না, এইটাতেও তুমি কোনো না কোনো গরমিল করবে। আরে কি বলছো জুলি, আমি জানো কতগুলো ম্যাগি কিনেছি, ম্যাগি রেখে আসিনি তো আমি। আমি তো ম্যাগি কিনে ব্যাগে ভরলাম, তারপরে আমি আমার স্কুটির ডিকিতে ভরে দিয়েছি। আরে ম্যাগিগুলো কোথায় গেল দেখি তো। আরে ব্যাগ তো পুরোই ফাঁকা, কি আশ্চর্য ব্যাপার। আরে জুলি বিশ্বাস করো আমি ম্যাগি এনেছি। আরে এ কি, জুলি তো এখন ম্যাগি না পেলে আমাকে দেবে ইচ্ছে রকম বকা। তা বকবো না তো কি করব, একটা কাজ মাত্র দিয়েছি এই পিকনিকের একটি দায়িত্ব, সেটিও তুমি ঠিক করে পালন করতে পারোনি। আরে আঙ্কেল, তুমি আবার ওই দোকানটিতে যাও, দেখো গিয়ে মনে হচ্ছে তুমি ওই দোকানেই রেখে এসেছো, আর নইলে বলো তুমি কি গাড়ি রেখে কোথাও একা একা বেরিয়েছিলে? আরে হ্যাঁ, গাড়ি রেখে তো আমি একটু টয়লেটে গেছিলাম।
আরে আমি রাস্তার ওই পাশে গাড়িটাকে দাঁড় করিয়ে ঝোপঝাড়ের ওখানে একটু টয়লেটে গেছিলাম, আমার মনে হচ্ছে ওই ফাঁকেই কেউ এসে আমার ম্যাগিগুলো চুরি করে নিয়ে গেছে। উম দুনিয়াতে কি আর চোর নেই যে তোমার পাঁচ টাকা দামের ম্যাগি চুরি করতে যাবে? তুমি মিথ্যে বলছো, আমার তো মনে হচ্ছে তুমি তোমার মায়ের মতোই কিপটে। তোমাকে ম্যাগি আনতে বলেছি, তুমি মনে হচ্ছে না এনে শুধু প্যাকেটটা নিয়ে এসে আমাকে দেখাচ্ছ। আরে না না ঝুলি, তুমি এমনটা কেন বলছো? আরে দেখেছো, ঝুলিকে তো এখন কিছুতেই শান্ত করা যাবে না। আরে গাড়ির ডিকিটা আরেকবার ভালো করে দেখি তো যে প্যাকেটটা ফুটো হয়ে আবার পড়ে গেল নাকি। হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখো, আর নইলে যাও তাড়াতাড়ি করে খুঁজে নিয়ে আসো। আরে হ্যাঁ হ্যাঁ খুঁজতে তো যেতেই হবে, এখান থেকে শহর তো সেই দু ঘন্টার রাস্তা। তখনই পাড়ার একটি দাদু চলে আসে। আরে আরে কি হচ্ছে এখানে? আরে পিকনিক নাকি? আরে বাপরে, এখানে তো সেই রকম খাবার দাবারের আয়োজন হচ্ছে। তা কি হলো পিকনিকে সবার তো মন খারাপ কেন? আরে কাকু কি আর বলবো, দেখুন না ম্যাগি আনতে বলেছি, গাড়ি থেকে নাকি ম্যাগি উধাও হয়ে গেছে। কি বলি বলুন তো? হুম, এটা তো ভারী চিন্তার বিষয়, ভালো করে খুঁজে দেখো, এটা তোমাদের আশেপাশেই কোথাও রয়েছে। ঠিক আছে বাচ্চারা, আমি আসছি, ভালো করে খুঁজে দেখো। আরে এই কাকুটা আবার কি বলে গেল? আমার তো মনে হচ্ছে এই দাদুটার মাথা খারাপ হয়ে গেছে, আশেপাশে থাকলে কি আমরা খুঁজে পাবো না? আরে আমিও তো বুঝতে পারছি না উনি এমন কথা কেন বললো, আশেপাশে খুঁজে দেখতে বললো, তার মানে মনে হচ্ছে আমরা এই আশেপাশেই কোথাও একটা রেখেছি। আরে এত চিন্তা না করে চলো না আমরা ম্যাগিগুলো খুঁজে বের করি, নইলে তো আজকে আমাদের পিকনিকই ক্যান্সেল হয়ে যাবে। আমি ম্যাগিগুলো কত দূর, প্রায় দু আড়াই ঘন্টা রাস্তা পেরিয়ে শহরে গিয়ে নিয়ে এসেছি, এখন আবার কোত্থেকে পাই বলো তো ম্যাগি? আরে মামু তুমি চিন্তা করো না, আমি আর কেলটু মিলে বেরোচ্ছি আর পুরো জঙ্গল ছান মারবো কোথায় পড়ে রয়েছে আমাদের এই ম্যাগি, আমাদের ম্যাগি কেই বা চুরি করবে। আর হ্যাঁ, গ্রামে তো অনেক জন্তু জানোয়াররা আছে, আমার মনে হচ্ছে ওরাই যদি ম্যাগিটা চুরি করে থাকে। আরে তাহলে যাও যাও বাচ্চারা, সবাই মিলে খোঁজো, কিন্তু সাবধানে, ঠিক আছে তো? আমি এখানে বসে বসে অপেক্ষা করি তোমাদের। ধুর, ম্যাগিটা এনেও হারিয়ে গেল, এবার কি করে পিকনিক হবে? আচ্ছা ঠিক আছে আন্টি, তুমি কোনো চিন্তা করো না, আমরা এক্ষুনি যাচ্ছি আর ম্যাগিগুলোকে খুঁজে বের করে নিয়ে আসবো আজকেই, নইলে আমাদের পিকনিকই বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ আমরাও যাচ্ছি, আমরাও যাচ্ছি, চল চল গুড্ডু ভাই, তুই আর আমিও খুঁজবো। তখনই রাধা চলে আসে। আরে কি হচ্ছে এখানে? আরে বাপরে, এখানে তো দেখছি কত খেলনা নিয়ে এসেছো তোমরা। আরে জুলি, তা এত সুন্দর পিকনিক করছো, তুমি মন খারাপ করে বসে আছো কেন গো? আর বৌদি পিকনিক কি আর বলবো, ম্যাগি আনতে বলেছিলাম, ও ম্যাগি নিয়ে এসেছে, কিন্তু মাঝপথেই নাকি হারিয়ে গেছে। ও মা, সে কি কথা, ম্যাগি আবার হারিয়ে যায় কি করে? এই পাঁচ টাকা দামের ম্যাগি কেই বা চুরি করবে? ম্যাগি কি আবার চুরি করার জিনিস নাকি? সেটাই তো, আমার তো মনে হচ্ছে বৌদি বিজয়টা মিথ্যে কথা বলছে। আরে না না, বিজয় যখন বলেছে সত্যি কথাই হবে, কেন যে তুমি ওর কথা বিশ্বাস করো না। আচ্ছা ঠিক আছে, আমিও তাহলে একটু খুঁজে টুজে দেখছি, আর ম্যাগি না পেলে আমি তোমাদেরকে বরং বিরিয়ানি করে দেবো, ঠিক আছে? তখনই রাজু আর কেলটুও খুঁজতে বের হয়। আরে দেখ দেখ, এখানে তো কত কিছু রয়েছে, কিন্তু আমাদের ম্যাগির প্যাকেটটা তো দেখতে পাচ্ছি না। আমার মনে হচ্ছে ম্যাগিটাকে চুরি করে খেয়ে নিয়েছে রান্না করে, জানিস তো। ও আইসক্রিমওয়ালা দিদি, তুমি কি দেখেছো আমাদের ম্যাগির প্যাকেট? ম্যাগি দেখো খুঁজে, আশেপাশেই কোথাও একটা আছে। <laughs> এই বলে আইসক্রিমওয়ালাও চলে যায়। আরে এই আইসক্রিমওয়ালা দিদির আবার কি হলো? ও তো কি একটা বলে হি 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 করতে করতে চলে গেল। এই জানিস তো কেলটু, আমার মনে হচ্ছে গ্রামের সবার মাথাটা খারাপ হয়ে গেছে রে। হ্যাঁ হ্যাঁ চল চল দেখি। আরে ভাই দেখ দেখ কি পেয়েছি, এই তো একটা ম্যাগির প্যাকেট, কিন্তু এখানে তো দেখছি ম্যাগি একটুখানি পড়ে রয়েছে ভেঙে ভেঙে। আরে ভাই আমার মনে হচ্ছে আমাদের ম্যাগিটা কেউ নিয়ে গিয়ে কাঁচাই খেয়ে নিয়েছে, বুঝলি তো? এই দেখ পড়ে রয়েছে এখানে। আরে হ্যাঁ যা, মনে হচ্ছে ম্যাগিগুলো সব খেয়ে শেষ করে নিয়েছে। এবার কোত্থেকে পাবো ম্যাগিগুলো বলতো এবার? আরে কেলটু দেখ, ম্যাগির পাশে এরকম পায়ের চিহ্ন রয়েছে। চল তো পায়ের চিহ্ন দেখে দেখে আমরা যে চুরি করেছে তার কাছে পৌঁছে যাব, ঠিক আছে? চল আমরা পায়ের ছাপ দেখে যেতে থাকি আর দেখি কে আমাদের ম্যাগিটা চুরি করেছে, আর সে বাদবাকি ম্যাগিগুলোও কি খেয়ে নিয়েছে। আরে এটা তো এই গাছের ওপরে উঠে গেছে চিহ্নটা। আরে আরে বন্ধু দেখ, ওই দেখ একটা পান্ডা, দেখেছিস? এই পান্ডাটাই মনে হচ্ছে আমাদের ম্যাগিগুলো চুরি করে নিয়ে চলে গেছে। তার মানে বিজয় আঙ্কেল ঠিকই বলেছিল। আরে ভাই তুই ঠিক বলেছিস, ওই দেখ এই পান্ডাটাই তো কাঁচা কাঁচা সব ম্যাগি খেয়ে নিচ্ছে আমাদের। আরে দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি গাছে উঠবো আর পান্ডাটার থেকে আমাদের ম্যাগিটা ছিনিয়ে নিয়ে আসবো। এই বেটা পান্ডা আমাদের পিকনিক আজকে ভণ্ড করে দেবে। ইয়া ইয়া ইয়া, পান্ডা পান্ডা, এটা কিন্তু আমাদের ম্যাগি, তুমি এটা নিয়ে এসেছো কেন? দাও দাও। আর এই কাঁচা কাঁচা খেলে তোমার পেট খারাপ করবে। আমরা পিকনিকে সুন্দর করে টেস্টি করে রান্না করব, তুমি গিয়ে তখন খেয়ে এসো, কেমন? চলো এখন আমি যাচ্ছি ম্যাগিগুলো নিয়ে। ভাই ভাই তাড়াতাড়ি করে চল এখান থেকে, ম্যাগিগুলো উদ্ধার করেছি, এবার গিয়ে রান্না করে খাই গিয়ে। এই দেখো জুলি আন্টি, ম্যাগিগুলো পেয়েছি। এই ম্যাগিগুলো একটি পান্ডা চুরি করে নিয়ে গাছে বসে বসে কাঁচাই খাচ্ছিল। কি পান্ডা? আরে বাপরে, এই জঙ্গলে আবার পান্ডাও আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার আমি ম্যাগিটাকে রান্না বসাই, আমার বান্ধবীরাও চলে আসবে। ওরে বাবা কত দেরি হয়ে গেল, চলো উনুনটা ধরিয়ে দিই এবার। ওয়াও, আজকে পিকনিকে খুব মজা করব।
চলো এবার ম্যাগিটা বসিয়ে দিই। এই তো এই বাটিটার মধ্যেই রান্না হয়ে যাবে। ম্যাগিটাকে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে, এতে করে অনেক সুন্দর হবে। চলো পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এবার ম্যাগিটাকে ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে। আরে দেখ না আন্টি কিভাবে যেন রান্না করছে, এর থেকে তো সুন্দর করে আমাদের রাধা আন্টি রান্না করে। কেমন লাগবে কে যেন খেতে। চলো এবার ম্যাগি মশলাটাও দিয়ে দিয়েছি। বাহ, কি সুন্দর স্মেল আসছে এক্ষুনি, তো টেস্টি করে রাঁধবো না। আরে আরে জুলি, তুমি কি করছো? ম্যাগিটা তো প্রথমেই তুমি এইভাবে রান্না করে ফেলছো, ডিম কখন দেবে? পেঁয়াজ দিলে না, টমেটো দিলে না। ইসি, জুলি মনে হচ্ছে একদমই রান্না করতে জানে না, কি যেন কি রান্না করবে। চলো কিছু বললেই তো ও এক্ষুনি খেপে যাবে। কি বললে, আমি রান্না করতে পারি না? আরে তুমি দেখো না আমি কিভাবে রান্না করি। ম্যাগিটাকে প্রথমে সুন্দর করে মশলা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব, ঠিক আছে? তারপরে দেখো আমার কামাল, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু আমি কাঁচা কাঁচা দেব। কি কাঁচা কাঁচা? এ বাবা, কেমন লাগবে খেতে? আমার তো মনে হচ্ছে একটুকু টেস্টি লাগবে না, এর থেকে ভালো তো আমাদের পিয়া দিদি বানাতে পারে। লা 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 লা, আমাকে রান্না করতে শেখাচ্ছে। হুম, এমন ভালো করে ম্যাগিটা আজকে রাঁধবো না যে সবাই হাত পুরো চেটে পুটে খাবে। চলো কত সুন্দর হয়েছে আমার এই ম্যাগিটা, আর উনুনটাও কিন্তু দারুণ। এই দেখো ম্যাগি তো বয়েলও হয়ে গেছে। বাচ্চারা শিগগিরই হাত মুখ ধুয়ে এসো, ম্যাগি খাবে। এবার আমি কাঁচা কাঁচা স্যালাডগুলো কেটে নিই। আরে জুলি তাড়াতাড়ি করো, আমার মনে হচ্ছে তোমার বন্ধুরা এক্ষুনি চলে আসবে, তারপরে তো আমরা গেম খেলবো তাই না? কত ধরনের খেলার আয়োজন আজকে করেছি, দারুণ মজা হবে আজকের এই পিকনিকে। হ্যাঁ হ্যাঁ, ওরা এসে গেছে এসে গেছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও আমি এক্ষুনি ম্যাগিটা নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।